এই কষ্টের দিনে যদি তুমি পড়াশোনা ছেড়ে দাও এবং পড়াশোনাটাকে একদমই যদি বন্ধ করে দাও, তাহলে আগামী দিনে তোমার নিজের স্বপ্ন, নিজের মা বাবার স্বপ্ন, নিজের পরিবারের স্বপ্ন এবং তোমার এই খাকি পোশাক পরার যে ইচ্ছা, সেটা সারা জীবনের জন্য কিন্তু মুছে যাবে। ঠিক আছে? তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপদা আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন, একদমই সব থেকে বড় গুরুত্বপূর্ণ ইনফরমেশন, একদম ব্রেকিং নিউজ তোমরা বলতে পারো, বিগ ব্রেকিং নিউজ তোমরা বলতে পারো। ঠিক আছে? তোমরা থাম্বনেলে যেটা দেখেছো একদম সঠিক দেখেছো, বিগ ব্রেকিং নিউজ তোমাদের জন্য আজকের এই ভিডিওটা তোমাদের বানাচ্ছি। অনেকেই প্রতিদিন তোমরা ইউটিউবে ভিডিও দেখছো, তোমাদের নিজেদের ফালতু টাইম নষ্ট করেছো, কিন্তু তোমাদের WBP Live 2.0 তোমাদের প্রদীপদা কিন্তু কোনো ভিডিও বানায়নি। খবর না পেলে, তোমাদের একটা সঠিক আপডেট না পেলে, একটা অথেন্টিক আপডেট না পেলে তোমাদের প্রদীপদা কোনো ভিডিও বানায় না, সেটা তোমরা ভালো করে জানো। আজ এতদিন ধরে 2019 সাল থেকে তোমাদের প্রত্যেকটা আপডেট তোমাদের প্রদীপদা WBP Live 2.0 তোমাদের মিলিয়ে দিচ্ছে, কিন্তু আগামী দিনেও তোমাদের কিন্তু WBP Live 2.0 তোমাদের প্রদীপদা তোমাদের প্রত্যেকটা আপডেট কিন্তু মিলিয়ে দেবে। তোমাদেরকে এই জিনিসটা বারবার করে বলেছি, যেহেতু পুলিশ ডিপার্টমেন্টে আছি সেই জন্য পুলিশ ডিপার্টমেন্টে থাকার কারণে তোমাদের সবাইকার আপডেট আগে কিন্তু প্রদীপদা তোমাদের পেয়ে থাকে। হ্যাঁ, কিছু কারণে ডিউটি থাকার কারণে হয়তো ভিডিও বানাতে পারি না, কিন্তু টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জানিয়ে দিই। এখনো যারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়নি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও, কিন্তু পড়াশোনা ওইখানে অনেক কিছু দেওয়া হয় এবং সবাইকার আগে অথেন্টিক আপডেটটা কিন্তু ওখানেই দেওয়া হয়। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবে। ঠিক আছে? যেহেতু ডিপার্টমেন্টে আছে সেহেতু তোমাদেরকে সবকিছু আপডেট তোমাদেরকে সবাইকে আগে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই যারা যারা প্রথম এসেছো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবটা মোস্ট বি ইম্পর্টেন্ট, যেটা তোমাদের চাকরি পাওয়ার পরেও আমি কাজে লাগবো। চাকরি পাওয়ার পরেও তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে জয়েন করবে, কোথায় কি নিয়ে যেতে হবে, তোমাদের সবকিছু A to Z update কিন্তু WBP Live 2.0 তোমাদের প্রদীপদা এই চ্যানেলে তোমাদের দিয়ে থাকবে। তো এই চ্যানেলটা অবশ্যই তোমাদের সারা জীবন তোমাদের হেল্প করবে, তোমাদের চাকরি পাওয়ার পরেও, চাকরি পাওয়ার আগেও। তো অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যেটা আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। ঠিক আছে? তো তোমাদের মুদ্রা কথায় আসি যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের মধ্যে প্রথম প্রশ্ন যেটা অনেক ছেলেরা করছে আমাকে, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের মধ্যে কোন পরীক্ষাটা স্যার আগে হবে, কোন এক্সামটা স্যার আগে হবে। তো সেই স্টুডেন্টদেরকে একটু বলে রাখি যে তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যে একটাই এক্সাম, যে 85 নম্বরের একটাই এক্সাম, যেটা এক্সামটা আগে হবে সেটা তোমাদের আগে হবে। কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম সেটা কিন্তু পরে হবে। ঠিক আছে? ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যে একটা এক্সাম 85 নম্বরের এক্সাম সেটা কিন্তু আগে হবে, তারপরে তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম হবে। ওকে, দেন তোমাদের নেক্সট তোমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে দাদা একটা আগস্ট মাসে পরীক্ষা হওয়ার যে ভাইরাল নোটিশ বেরিয়েছে সেটা কতটা সত্যতা আছে? তো তোমরা এখন ভাইরাল নোটিশ তো দূরের কথা, তোমরা অনেক ভাইরাল ইউটিউবারদেরকেও এখন দেখছো যে বিভিন্ন ধরনের ফেক ভিডিও বানাচ্ছে যে আজ পরীক্ষা হবে, কাল পরীক্ষা হবে। এখন তো ভাইরাল নোটিশ তো ভাইরাল ইউটিউবার হয়ে গেছে, ভাইরাল ইউটিউবার হয়ে গেছে। এখন এর চ্যানেল ওর চ্যানেল থেকে কপি করে ভিডিও বানাচ্ছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এবং অনেক ধরনের ফালতু ফালতু ভিডিও বানাচ্ছে যে কালকে পরীক্ষা হবে, নেক্সট মান্থে পরীক্ষা হবে, আগস্টে হবে, সেপ্টেম্বরে হবে, বিভিন্ন ধরনের ফালতু বকে যাচ্ছে। তো যাই হোক, আমি এইসব মানুষদের সঙ্গে একটু দূরেই থাকি এবং তোমরা এই ভিডিওগুলো আমাকে তোমরা প্রায় নিয়ত পাঠিয়ে থাকো, তো আমি সেগুলো একটু দেখিও, কারণ তোমাদেরকে তাহলে ভিডিওগুলো যদি না আমি দেখি তোমাদের পাঠানো ভিডিওগুলো, তাহলে আমার ভিডিও করতে সুবিধা হবে, তাই না? তো সেহেতু তোমাদের জন্য ভিডিওটা আমাকে দেখতে হয় এবং আর কি বলবো, বলারই কিছু শব্দ নেই। তো যাই হোক, তো অনেকেই বলছো যে আগস্ট মাসে একটা যে WBP এক্সামের যে একটা ভাইরাল নোটিশ বেরিয়েছে, ঠিক আছে, সেই ভাইরাল নোটিশের কতটা সত্যতা আছে, কতটা এক্সাম হওয়ার সম্ভাবনা আছে। দেখো, তোমাদেরকে বারবার বলেছি এতদিন পর্যন্ত যে তোমাদের 2019 সাল থেকে তোমাদের আপডেট দিয়ে আসছি। তো 19 সালের পর থেকে তোমাদের যে আপডেট গুলো দিয়ে আসছি, একটা জিনিস তোমরা যারা পুরনো স্টুডেন্ট আছো তারা ভালো করে জানবে যে ভাইরাল নোটিশে কোনো সত্যতা থাকে না, 99% এইগুলো ফেক হয়, তাই তো? তো আগস্ট মাসে তোমরা আজকের দিনে দাঁড়িয়ে, আজকে হচ্ছে 23 তারিখ, জুলাই মাসের 23 তারিখে দাঁড়িয়ে তোমাদের কেউ বলতে পারবে না যে আগস্ট মাসে এক্সাম হবে, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না, কারণ আগস্ট মাসে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আগস্ট মাসে একটা এক্সাম, দেখো সাপোজ তোমাদেরকে উদাহরণ হিসেবে বোঝাই যে আগস্ট মাসে যদি ধরো 30 তারিখে এক্সাম হয়, ঠিক আছে, বা আগস্ট মাসে যদি তুমি ধরে নাও 25 তারিখে এক্সাম হয়, উদাহরণ হিসাবে আগস্ট মাসে যদি 25 তারিখে এক্সাম হয়, তার এক মাস আগের থেকে তার কাজকর্মটা আলাদা রকম হবে, তাই না? তো সেই রকম ভাবে কাজকর্ম দেখতে পাইনি। এবং অনেকেই ভালো করে জানো যে OBC কেস না মিটলে কিন্তু এক্সাম কিন্তু নেবে না, এটা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছিল পিআরবি। পিআরবি কিন্তু বলেছিল যে OBC কেস যদি না মিটে তাহলে কিন্তু আমরা কোনোভাবে পরীক্ষা নিতে ইচ্ছুক নয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদেরকে বলতে পারি, এখনো পর্যন্ত তোমরা ভালো করে জানো যে OBC কেস নিয়ে এখনো কোনো একটা রায় উঠে আসেনি, রিপিট পিটিশনে যেটা হয়েছে সেটার এখনো কোনো একটা রায় উঠে আসেনি। তো সেই জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা আগস্ট মাসে কিন্তু একদমই শেষ, ঠিক আছে? তো এরপরে সব থেকে বড় প্রশ্ন, সবাইকার একটাই প্রশ্ন হওয়া থাকবে যে দাদা তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের এক্সামটা কখন হবে, কখন হতে পারে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এক্সাম? কারণ আমাদের মনটা ভেঙে যাচ্ছে, আমরা পড়াশোনা থেকে দূরে হয়ে যাচ্ছি, আমাদের পড়াশোনা থেকে ডিটাচ হয়ে যাচ্ছি। আমাদের সত্যি এটা একটা পরীক্ষার্থীর পক্ষে একটা ক্রিটিক্যাল সময়, একটা পরীক্ষার্থীর এই মুহূর্তের সময়টা হচ্ছে সব থেকে জটিল সময়, যে এই মুহূর্তে যারা লড়ে, যারা যুদ্ধ করে পড়াশোনা করবে, যারা দিনরাত এক করে পড়াশোনা করবে, তারা কিন্তু আগামী দিনে চাকরি পাবে, এটা কিন্তু সত্যি। কিন্তু সত্যি কথা এটাও যে তারা যে বাড়িতে বসে বিভিন্ন মানুষের প্রতিবেশী, বিভিন্ন মানুষের ঝগড়া, বিভিন্ন বাড়ির অশান্তি সবকিছুকে সহ্য করে বাড়িতে বসে থেকে পড়াশোনা করা, এটাও কিন্তু প্রচন্ড জটিলতম জিনিস একটা। প্রত্যেকটা পুলিশ পরীক্ষার্থীকে কিন্তু দুটো যুদ্ধর সামনাসামনি করতে হবে। প্রথম হচ্ছে তাদের প্রতিবেশীর কথাবার্তা এবং তাদের নিজেদের বাড়ির 50% থেকে 60% লোকেদের তাদের পিছনে টোন কাটা, ঠিক আছে? প্রতিবেশী তো ছেড়েই দাও, নিজেদের বাড়ির লোক যদি তোমার সাথ না দেয় তাহলে তুমি জীবনে কিন্তু কিছু করতে পারবে না, ঠিক আছে? তো বাড়িতে বিশ্বাস জাগাও যে আগামী দিনে পরীক্ষা যদি হয় আমি অবশ্যই চাকরি পাবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা পাবে, কিন্তু তোমাদেরকে তার আগে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকতে হবে এবং ওখানে সবাইকার আগে আপডেট পাবে এবং তোমাদের ওখানে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়, প্র্যাকটিসের দেওয়া হয়, সবকিছু তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে পেয়ে থাকবে। তোমাদের নিচে যে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, ওখানে কিন্তু জয়েন করে যাবে। এবং তোমাদেরকে বলে রাখি যে তোমরা যদি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যদি তোমাদের ভাবছো যে তোমাদের কত নাম্বার হচ্ছে, তোমাদের প্র্যাকটিসটা কিরকম ভাবে আছে, তোমাদের হাতের স্পিড বাড়াতে যাও কিনা, তোমরা 1 ঘন্টার মধ্যে 100টা কোশ্চেন দেখতে পাচ্ছ না, এরকম যদি তোমাদের কোনো চিন্তা ভাবনা থাকে যদি প্র্যাকটিস সেট নেওয়ার, তো এই নাম্বারে যোগাযোগ করে 35 35টা প্র্যাকটিস সেট আছে, 35টা প্র্যাকটিস সেট তোমাদের জন্য একদম কম্পিউটার বেসড প্র্যাকটিস সেট তৈরি করা আছে, এখান থেকে তোমরা প্র্যাকটিস সেট নিয়ে তোমরা কিন্তু করতে পারো। ওকে, চলো চলে আসি তোমাদের মূল প্রশ্নে, যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে এক্সামটা তোমাদের প্রথমে হবে বললাম, তো এক্সামটা কখন হতে পারে স্যার? দেখো, প্রথম কথা তোমাদেরকে বলে রাখি, যেহেতু ডিপার্টমেন্টে থাকি, ডিপার্টমেন্টে আছি, সেহেতু বিভিন্ন ধরনের উচ্চ আধিকারিকদের সাথে কথা বলে জানতে পারা গেছে যে এখনো পর্যন্ত স্টিল 23 তারিখ, 23 জুলাই পর্যন্ত এখনো পর্যন্ত স্টিল ওদের কাছে কোনো আপডেট নাই। লাস্ট যে আপডেটটা ছিল যে সেপ্টেম্বর মাসে এক্সাম হবার, সেই তোমাদেরকে আমি ভিডিও করে বলেছিলাম যে সেপ্টেম্বরে এক্সাম হবার 99.9% চান্স আছে, মানে তোমরা বুঝে নিতে পারো। তো সেপ্টেম্বরে এক্সাম হবার একটা কিন্তু সম্ভাবনা ছিল, তোমরা ভালো করে জানো। তো এখনো পর্যন্ত উচ্চ আধিকারিকদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে এক্সাম সেটা এখনো স্টিল কিন্তু সেপ্টেম্বরে এখনো পর্যন্ত ঠিকঠাক হয়ে আছে, ঠিক আছে? সেপ্টেম্বরে হওয়ার চান্স কিন্তু হয়ে আছে। এরপর যে সেপ্টেম্বরটা যে ক্যান্সেল হয়েছে বা ক্যান্সেল হবে, ক্যান্সেল হয়েছে কবে হবে সেটা এখনো কিন্তু কোনো আলোচনা কিন্তু হয়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোমরাও বুঝতে পারছো এবং আমিও সেটা বুঝতে পারছি যে সেপ্টেম্বরে এক্সাম হওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। এখনো পর্যন্ত আশা করি এটা জিনিস তোমরা বুঝতে পারছো যে এই কথাটার থেকে যে সেপ্টেম্বরে এক্সাম যে হবে না সেটা নিয়ে এখনো কিন্তু কোনো আলোচনা হয়নি, বা সেপ্টেম্বরেও যে এক্সাম হবে সেটা নিয়েও এখনো পর্যন্ত এই মুহূর্তে কোনো কিন্তু আলোচনা হচ্ছে না। তাহলে এক্ষেত্রে তোমরা বুঝতে পারছো যে তোমাদের এক্সামের নিয়ে কোনো আলোচনা কিন্তু কোথাও কিন্তু হচ্ছে না। কিন্তু এটাও কিন্তু একটা তোমাদের ভাববার বিষয় যে ভোট আসছে এপ্রিল 2026-এ এপ্রিল মে মাসে ভোট আছে, তো ভোটের আগে তোমাদের কিন্তু নিয়োগটা করতে হবে। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে প্রায় 60,000 ভ্যাকেন্সি খালি আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশে 60,000 থেকে প্লাস ভ্যাকেন্সি খালি আছে প্রতি মাসে। অনেক পুলিশ রিটায়ার করছে, তোমরা ভালো করে জানো। তোমাদের আশেপাশে যদি কোনো কাকু জ্যাঠার থেকে থাকে তোমরা দেখতে পাবে যে তোমাদের প্রতি মাসে মাসে রিটায়ার কিন্তু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা ভালো করে জানো 60,000 প্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশে ভ্যাকেন্সি আছে। তো সেক্ষেত্রে তোমাদের একটাই জিনিস বলবো যে তোমাদের নিজেদের পড়াশোনাটা না কমি করে তোমরা নিজেদের দুর্বলতাকে লুকিয়ে রেখে তোমরা শুধু পাড়া প্রতিবেশীর কথা না শুনে নিজেদের পড়াশোনায় কিন্তু ধ্যান দাও, নিজেদের পড়াশোনায় কিন্তু চালিয়ে যাও। উচ্চ আধিকারিকদের সাথে কথা বলে একটা জিনিস তোমাদেরকে স্পষ্টভাবে বলতে পারছি যে তোমাদের একটা তোমরা ভালো করে জানো যে তোমাদের মাস তিনেক আগে আমি ভিডিও করে বলেছিলাম যে সেপ্টেম্বরে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেপ্টেম্বরে এক্সাম হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে সেপ্টেম্বরে এক্সাম হবে বা এই মুহূর্তে সেপ্টেম্বরে এক্সাম হবে না, এটা কিন্তু কোনো কিন্তু আলোচনা কিন্তু কোথাও হয়নি। তো কিন্তু এখনো পর্যন্ত যেটা কথা বলে শুনে গেলাম যে লাস্ট আলোচনা হয়েছিল সেপ্টেম্বরে এক্সাম হবে, ঠিক আছে, সেপ্টেম্বরে এক্সাম করাবার লাস্ট আলোচনা হয়েছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেপ্টেম্বরে এক্সাম যে হবে বা হবে না কিন্তু কোনো আলোচনা কিন্তু হয়নি। তো তোমরা যদি বলতে পারো যে এক্সাম কখন হবে, তো এক্সাম তোমাদের প্রদীপদার ওপিনিয়ন থেকে বলতে পারছি, প্রদীপদার ওপিনিয়ন থেকে তোমাদেরকে বলবো যে আমার ওপিনিয়ন থেকে তোমরা যদি বলো, এটা কোনো উচ্চ আধিকারিকদের কথা নয়, এটা কোনো পুলিশ ডিপার্টমেন্টের কথা নয়, এটা আমার নিজের একটা আনুমানিক, সেটা তোমাদেরকে বলতে যাচ্ছি যে তোমাদের এই বছর অর্থাৎ 2025-এ এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, ঠিক আছে। এটাই আমার যতটা মনে হচ্ছে যে 2025-এ এক্সাম হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ একটা ক্যালকুলেশন করে যদি তোমরা দেখতে চাও, একটা ক্যালকুলেশন করে যদি তোমরা দেখতে চাও যে তোমাদের সেপ্টেম্বর মাসটা পেরিয়ে গেলে সেপ্টেম্বর মাসে পুজো হবে, কালী পুজো করতে করতে তোমাদের নভেম্বর চলে আসবে, ডিসেম্বরে তো পুরোটাই ছুটি, ডিসেম্বর তো পুরোটাই ছুটি, ঠিক আছে, তোমরা হয়তো জানো না, ঠিক আছে, এটা আনঅফিসিয়ালি ডিসেম্বরটা পুরোটাই ছুটি চলে, ঠিক আছে। তো যাই হোক, তো তোমাদের যদি এক্সাম হয়, ঠিক আছে, তো নেক্সট ইয়ার তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা থাকছে, ঠিক আছে। কারণ এপ্রিল মে মাসে 2026-এর এপ্রিল মে মাসে তোমাদের ভোট আছে, তো ভোটের আগে তোমাদের কিন্তু এক্সাম নেবেই নেবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এবং West Bengal police SI, West Bengal police constable এবং কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সাম এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ SI, এই তিনটে এক্সাম কিন্তু ভোটের আগে নেবেই নেবে। তো যাই হোক, তোমাদের এটুকু বলতে পারি যে তোমাদের এক্সাম কিন্তু ভোটের আগে হবেই হবে। এরপর নিয়োগটা অনেকেই আগে আমরা এজাম্পশন করছিলাম, অনেকেই আমরা ভাবছিলাম যে ভোটের আগে নিয়োগ হবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি সেটাও কিন্তু চাপের বিষয় আছে ভোটের আগে নিয়োগ করানো। তো যাই হোক, তো দেখা যাক এখন কতদিন কি হয়। তো এই চ্যানেলে তোমরা সবাইকার থেকে সবকিছু আপডেট তোমরা সবাইকার প্রথমে পাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং ভিডিওটা যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে পারো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।